শুভ সকাল, গোসল করতে চলে আসলাম আমাদের মেঘনা নদীতে। দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য মেঘনা নদী, অসংখ্য নৌকা ঘাটে বিরানো আছে, সত্যি সুন্দর একটি দৃশ্য। বাড়ি থেকে চলে আসলাম, আমার ছোট ভাই, আমার বোন জামাই, চাচাতো ভাই সহ আমরা। তাই কেউ যদি জয়েন করতে চান এখনও সময় আছে, চলে আসতে পারেন মেঘনা নদীর পাড়ে। আসলে নদীর পাশেই কত সুন্দর ডাল ক্ষেত। মশার বেলা কি ডাল? সয়াবিন। এটা সম্ভবত সয়াবিন ডাল, আর কি ডাল আমি জানি না তো, এটা কি মুগ ডাল কিনা। দেখুন কত সুন্দর ডাল হয়েছে, সারি সারি ডাল ক্ষেত, সেই বাথুয়া স্কুলের ঠিক পিছনটায়। খুবই সুন্দর। এই যে খেতে কত সুন্দর দেখেন ডাল হয়েছে। আসলে এটা ছিড়বো কি না সেটা ঠিক হবে না, অনেক অনুমতি ছাড়া। এই যে ডাল ভিতরে কিন্তু, এই দেখুন ডাল, আমি একটু ভেঙে ভেঙে দেখাই। দেখুন কত সুন্দর ডাল হয়েছে ভিতরে, এই যে ডাল দেখতে পাচ্ছেন হয়তো ডাল, খুব ভালো লাগলো দেখে। এই যে এই একটা ডাল, এটা কি পিউ ডাল কিনা খেতে না আসলে আমি অতটা জানি না। খুব সুন্দর দেখুন কালো কালো এই যে ডাল, অনেক অনেক ডাল হয়েছে, ভালো লাগলো। এটা মুগ ডাল না, এটা মুগ ডাল, মুগ ডাল। এখানে সয়াবিন ডালও আছে দেখতে পাচ্ছেন, নদীর পাড়েই, একেবারে নদীর পাড়েই, বা তো স্কুলের পিছনে সাত নম্বর ওয়ার্ডের আশেপাশেই এই হলো অনেক ডাল খেতে হয়েছে এখানে, খুবই সুন্দর ডাল। এইটা এটা সম্ভবত সয়াবিন ডাল না, এই একটা সয়াবিন ডাল। দেখুন কত সুন্দর মাছ, এগুলো কি মাছ?
সুরুয়া মাছ, সোয়া মাছ।
সুরা মাছ। দর্শক দেখুন কত সুন্দর, কি নদীর ধরেন কেবল?
হ্যাঁ,
হ্যাঁ, দেখুন কত সুন্দর জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছে, দেখে সুন্দর লাগছে না? ওইটাও আছে। এই পাশে অবশ্য আরো সুন্দর মাছ আছে দেখতে পাচ্ছেন। এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে বলা আইর মাছ।
এটা আইর মাছ। দেখুন দর্শক কত সুন্দর একটা আইর মাছ, বড় একটা আইর মাছ। বিক্রি করবেন নাকি এগুলা?
না,
উনি বিক্রি করবেন না, হয়তো কলে নিতে পারতাম। এটা এগুলো কি মাছ?
এগুলো ছুরা মাছ, পোয়া মাছ।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ, কষ্ট দিলাম। দেখুন কত সুন্দর নদীতে মাছ ধরে জেলেরা, জেলেরা না, ওরা হয়তো ভাইরা কিনে নিছে হয়তো, স্থানীয় যারা আছে যাচ্ছে নদীর পার ঘেসে। এই হলো সাত নাম্বার সে বাঁশতলা। দুর্ভাগ্যবশত নদীটা এই পর্যন্ত বান্ধা হয়েছে, ওই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, তারপর কিন্তু আর বাদ দেওয়া হয়নি। নদী একটা ভয়াবহ অবস্থার ভিতরে আছে। এই সাত নাম্বার বাঁশতলা খলিফাবাড়ি মসজিদের আশেপাশে খুবই একটা ভয়াবহ অবস্থা। তাই আমি দৃষ্টিপাত করব স্থানীয় যারা মাতব্বর আছেন, যারা নেতা আছেন, লিডার আছেন, যাতে একটু এই কাজগুলো দ্রুত হয়ে যায়। টেন্ডার হয়ে গেছে কিন্তু কাজ কেন হচ্ছে না অনেকেই জানে না। যাই হোক, অবশেষে আমরা মেঘনা নদীতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমাদের পুরো পরিবার, তারা কিন্তু পানিতে নেমে পড়েছে। এখন আমিও নামতেছি। এই সাবধান, যারা সাঁতার জানে তারা সাবধান, সব পোলাপান কটা আছে গণে রাখবা, ঠিক আছে? তলায় গেলাতে পার। দেখুন আমরা না, এখন কিন্তু গোসলে আমি নামছি, আস্তে আস্তে পানিতে নামছি, দেখতে পাচ্ছেন হয়তো। খুবই সুন্দর ভয়াল সেই মেঘনা। এটি কিন্তু কোনো দিক দিক নির্দেশনা নেই। আপনার নদী যে কত বড় কত দেখতে পাচ্ছেন আপনারা। এই একটা অবস্থা, ভয়াল একটা অবস্থার ভিতরে আরও অনেক স্থানীয় ভাইরা আমাদের যোগ দিয়ে, এই যে আমি কিন্তু পানিতে নাম নেমে বললাম, বিশাল অবস্থা, সাঁতার কাটি, আহ সেই মজা। এই মোবাইলটা ভিজবো, সেই মজা। দর্শক অসংখ্য সুন্দর একটা পরিবেশ, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। এখানে আমার আত্মীয় স্বজন, আমার বোন জামাই, আমার ছোট ভাই, ওই যে রাজন, ওর ছেলেকে নিয়ে পানিতে নেমে পড়েছে। সামনে কিন্তু আপনার হিজলা পিয়ান মাধ্যমিক বিদ্যালয় বা তুয়া স্কুল, এটা হলো সাত নাম্বার। আর এটা সাত নাম্বার বাঁশতলা। আমরা বাঁশতলা এসে নেমেছি অনেকটা দূরে। যারা আসেন না এখনো দ্রুত আপনারা চলে আসুন, আমাদের জয়েন করুন। পানিতে নেমে পড়লাম, দেখুন সাঁতার কাটতে কাটতে এখন মোবাইল ডুবে গেলে কিন্তু মোবাইল শেষ।
তো অনেক পানি আছে এখানে। বলছে যাক, আমি এখন মোবাইলটা রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এভাবে বাড়িতে আসেন পরিবার নিয়ে নদীতে নেমে পড়বেন। দেখুন কত সুন্দর নৌকা পারে পারে দাঁড়ানো আছে। ওই যে একটা ভাই নৌকা ধুচ্ছে, ওই যে একটা খালের মতো আছে। এটা সাত সাত নাম্বার বাঁশতলাতে আমি আছি। ভাই শখ হলো বড় জিনিস, বয়স হয়েছে কিন্তু শখটা কিন্তু বড় হয়নি। যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ এভাবেই আনন্দ উপভোগ করে যাব, মানুষের মাঝে থাকবো ইনশাল্লাহ। সবাই সাঁতার কেটে কেটে নদীর ঠিক মাঝখানের দিকে যাচ্ছে। খুবই সুন্দর, ভালো লাগলো দেখে আসলে, খুবই খুবই সুন্দর। দেখুন নৌকাগুলো সারি সারি নৌকা এখানে বিরানো আছে, দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। ওপাশে একটা মুরব্বী নৌকা বেয়ে বেয়ে এদিকে আসছে। বাচ্চাদের সেই সাহসে প্রশংসা করতে হয়। আমাদের আছে চার পাঁচটা, আর এক ভাই আমার সাথে জয়েন করেছে। এই একটা ভাই দেখুন নৌকাতে পানি দিয়ে হিসতেছে নৌকাটা শুকানোর জন্য। পানি ঢুকে গেছে নদীর ভিতরে, নৌকার ভিতরে। ভালো লাগে আসলে এই দৃশ্যগুলো। যারা শহরে থাকে তারা হয়তো এটার ফিলিংসটা অনুভব করতে পারবেন, আর কেউ হয়তো এর ফিলিংসটা বুঝবেন না। এপাশে একটা নৌকা দেখে আমি নৌকা একটু উঠবো, নৌকা একটু উঠি আমি, ভালো লাগবে। আমি এখন দেখেন দর্শক, একটা নৌকার ভিতরে, নদীর ভিতরে একটা নৌকা পেলাম অনেকটা ভিতরে, সেখানে উঠে এসে বসলাম। শরীরটা গাটা খালি গায়ে, কেউ মনে কিছু করবেন না। এই হলো অবস্থা। নৌকার প্রচণ্ড রোদ, সেই রোদের রোদের ভিতরে বসে থাকা যে কি একটা মজা। শরীরটা পুড়ে গেল, হালকা বাতাসে খুব ভালো লাগছে। এই হলো অবস্থা। সবাই অনেক দূরে চলে গেছে, দেখুন ওই অনেক দূরে চলে গেছে, সাঁতরে সাঁতরে। আমি এখন সত্যি অস্বাভাবিক মাইন্ড গ্লোয়িং। এইগুলো আসলে বলার নয়। যখন দূরে থাকি, বাড়িতে ঢাকা থাকি তখন, কিংবা গাজীপুরে থাকি তখন এই স্মৃতিগুলোকে মনে করি যে আমাদের জন্মভূমিটা কত সুন্দর। শুধু টাকার জন্যই তো আমরা থাকি শহরে পড়ে, ঠিক না? যদি টাকা থাকতো, ইনকাম থাকতো, কেউ হয়তো গ্রাম ছেড়ে এই কোথাও শহরে যা যেত না, ঠিক না? টাকার কারণে দুমুঠো খাওয়ার জন্য, পেটের জন্যই তো আমরা যাই, ঠিক না? এই হলো অবস্থা। তা আসবেন সবাই এভাবে জন্মভূমিতে এসে নদীতে কিংবা যেখানে পারেন মজা করবেন, গোসল করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা হলো সাত নম্বর ওয়ার্ড বাঁশতলা। কত কতগুলো নৌকা দেখুন ভিড়ানো আছে। এখন নদীতে কিন্তু ভাটা, এই জন্য একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। বিষয়টা একটু খেয়াল করুন, নদীর পাড়ে কত সুন্দর ঢেউ আশ্রয় আশ্রয় পড়ছে, ঠিক না? সুন্দর নদীর একটা আলাদা শব্দ শুনতে পাচ্ছেন হয়তো না? দেখুন কত সুন্দর একটা শব্দ, ভালো লাগতেছে না শব্দটা? এই দেখুন ঢেউ এসে এসে পারে পারে বাড়ি দিচ্ছে, আলাদা একটা মিউজিকের সৃষ্টি হচ্ছে। কোথায় সেই বিশাল নদী, দেখুন চারিদিকে অথই নদী, দু চোখ যেদিকে যায় আপনার কোনো কিছু দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন হয়তো। আর ঢেউ এসে এসে পারে বাড়ি দিচ্ছে, বাচ্চারা গোসল করতেছে, দেখতে পাচ্ছেন আমার ভাই, আমার বোন জামাই, আমার ভাইস্তারা সবাই। ওমাই একটা দৃশ্যর অবতারণা হয় নদীর বুকে আসলে, এটা খুব ভালো লাগে, দেখতে পাচ্ছেন হয়তো। বিশাল নদী, সাত নম্বর ওয়ার্ড এটা। আজকে গোসল করলাম নদীতে, ভালো লাগলো খুব দেখে আমার। এই হলো অবস্থা।